Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি সকালে নাস্তা রান্না করব পাস্তা। যেহেতু অনেক দিন ধরে আমি পাস্তা খাচ্ছি না, তাই আজকে পাস্তা খেতে অনেক ইচ্ছে করলো আমাদের দুজনেরই। তো সকালে আমি এখন পাস্তা বানিয়ে ফেললাম, এখন আমি খেয়ে নিচ্ছি। আর আরাফের বাবা এখন ঘুমাচ্ছে, ও উঠলে আমি গরম করে আবার দিয়ে দেবো। আর আরাফও এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর আরাফের বাবা ঘুম থেকে উঠলে আরাফও উঠে যায়, সবসময় আরাফের বাবার সাথে ও উঠে বেশিরভাগই। এখন আমি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলাম। তো সকালে এখন চা খাবো। আর আজকে অনেক রোদ বাহিরে, একদম ঝলমলে রোদ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বারান্দা দিয়ে একদম অনেক আলো। আর চাটা এখন ফিনিশ করব, তারপর যাবো কিচেনে।
আরাফ, গোসল করতে আসো। আরাফ, তুমি আসছো গোসল করতে? তোমাকে ডাকলে তুমি এসে পড়ো বাবা। Thank you, বলো welcome.
Araf গোসল করতে অনেক পছন্দ করে, আর তাই একটাকে ও সব সময় আসে। আর যখন আমি বলি গোসল করতে আসো, আর কোনো দেরিই করে না, সব কিছু ফেলে দিয়ে দৌড় মারে। আরাফকে গোসল করিয়ে দিলাম। আর এখন আমি রান্না করে এসে পড়লাম। আর আজকে রান্না করব হচ্ছে লাউ, আর লাউ দিয়ে ছোটো চিংড়ি। তো এই রান্নাটা আমার হাজবেন্ড খুব পছন্দ করে সবসময়। ও বড় চিংড়ি থেকে ছোট চিংড়ি দিয়ে খেতে খুবই পছন্দ করে, তাই ছোট চিংড়িটি নিয়ে আসে। আর চিংড়ি মাছটা কিন্তু ও এত লাইক করে না, জাস্ট স্মেলটা অনেক ভালো লাগে ওর কাছে। যেমন লাউয়ের সাথে যদি একটু চিংড়ি মাছ দেয়, সেই স্মেলটা ছড়িয়ে যায় লাউয়ের মধ্যে, সেটাও খেতে অনেক ভালোবাসি। কিন্তু এমনিতে চিংড়ি মাছ ওর একদমই পছন্দ না। লাউটা হয়ে গেছে, তো এখন আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর লাউটা নামিয়ে এখন আমি ডালটা বসিয়ে দেবো। যেহেতু আরাফ প্রতিদিনই ডাল দিয়ে ভাত খায়, ও ডালটা লাগেই, তো সবসময় আমার ডাল রান্না করতেই হয়।
আজকে রান্না করেছি মসুর ডাল, লাউ আর ভাত। কিন্তু আজকে ভাতটা আমার মার গালতে গিয়ে একদম পড়ে গেছে, তো আমি আবার ভাত রান্না করেছি।
আর আজকে ভাত রান্না করতে গিয়ে ভাতটা মার গালার সময় আমার অর্ধেক ভাতই পড়ে গেল। আর এমনটা মনে আমার সাথে 2-3 বছর পর ঘটলো। আমার কাছে সচরাচর ভাত পড়ে না, কিন্তু আজকে পড়ে গেল। এখন আমি এসে পড়লাম ডিনারের টাইমে। তো এখন আমি চাটা বসিয়ে দেবো। যেহেতু এখন আমি পরোটা খাবো, তা আমার চা লাগবে সাথে। আর এখানে আমি আটাটা গুলে ফেললাম। আজকে সিদ্ধ আটা রুটি বানাবো না, আজকে জাস্ট গরম পানিতে আটাটা গুলে পরোটা রুটি বানাবো। তো এখানে গোল গোল করে 3টা পরোটা আমি বানাবো আরাফের বাবার জন্য, যেহেতু ও এভাবে খেতে পছন্দ করে। আর আমি আমার জন্য একটা বড় সাইজের একটা পরোটা এখানে বানিয়ে ফেললাম। আর আজকে পরোটা বানালাম কারণ আজকে আমি লাউ দিয়ে পরোটা খাবো। আমার কাছে লাউ দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু বাসি লাউটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু নগদ যে রান্না করি দুপুরে, সেটা আবার রাত্রে খেতে অনেক ভালো লাগে, কিন্তু ফ্রিজে রেখে দিলে সেটা আমি আবার খাই না, আমার একদমই ভালো লাগে না।
আরাফের বাবার জন্য পরোটা ভাজা শেষ, এখন আমি আমারটা ভেজে নেব। আমি রাতে যতই ভাত খাই না কেন আমার কাছে পরোটাই ভালো লাগে। আর পরোটা খেলে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি রাতে ডিনার করেছি। কারণ এই অভ্যাসটা আমার বিয়ের আগের থেকেই। আম্মুর জন্য যখন আমি রুটি বানাতাম তখন আমার জন্য বানাতাম। আর যখন থেকে আম্মু ডায়াবেটিস ধরা পড়লো তখন থেকেই আম্মুর আমি একসাথে রুটি বানাতাম। আম্মু আটা গুলে দিত, আমি বেলে দিতাম, বা আম্মু গুলতো বা আমি ভেজে নিতাম। এরকমভাবে ভাগযোগ করে কাজ করে নিতাম। আর অনেক ভালোই লাগতো, তখন সময়গুলো কাটতো একসাথে।
এমনও হতো বিয়ের আগে আম্মুর জন্য যখন আমি রুটি বানিয়ে রাখতাম তখন আম্মু রাগ হয়ে যেত, কেন তুমি রুটি বানিয়েছো, আমি তো এখন ভাত খাবো। মানে ওনার ডায়াবেটিস থাকার পর উনি ভাতের প্রতি এত ঝোঁক, অনেক সময় কী করতো মানে রুটি রেখে দিত, ভাত খেয়ে ফেলতো। তখন আমি রাগান্বিত হতাম, তুমি কেন ভাত খেয়েছো? কিন্তু কিছু করা ছিল না, ওনার ভাতের প্রতি এত আগ্রহ ছাড়াতেই পারতাম না। এখনও কিন্তু মাঝে মাঝে শুনি যে উনি ভাত খেয়ে ফেলে রুটির বদলে।
আজকে দুপুরে আমি রান্না করেছিলাম লাউ দিয়ে চিংড়ি। তো এখন লাউ দিয়ে চিংড়ি দিয়ে আমি এখন পরোটা খাবো। আমার কাছে ভালোই লাগে লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে, ভাত দিয়েও ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে। কার কেমন লাগে তা জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
আমাদের সবার খাওয়া শেষ। এখন আমি টেবিলটাকে ক্লিন করে রাখবো, কারণ রাতে ক্লিন করে রাখলে সকালবেলা একটা ক্লিন টেবিল পাওয়া যায় আর দেখতে অনেক ভালো লাগে। এই কারণে আমি সবসময় চেষ্টা করি রাত্রে সুন্দরভাবে ক্লিন করে রাখতে। টেবিলটা ক্লিন করার পর এখন আমি এসে পড়লাম কিচেন রুমে। আর কিচেনের সব থালা বাসন যে জমেছিল রাত্রে সেগুলো আমি সব ক্লিন করে ফেললাম। আর এখানে দুধটাও জাল দিয়ে ফেললাম, রাত্রে আমরা খাবো। আর রাত্রে আমি পানি ফুটিয়ে রাখি, তাহলে সকালে আমরা খেতে পারি, কারণ সকালে যদি আমি ফুটাতে যাই তাহলে কিন্তু একদমই ঠান্ডা হতে চায় না। আর যেহেতু এখন গরমকাল, আর সকালবেলা এত গ্যাসও থাকে না। আর এদিকে দেখো আরাফ কী করতেছে, একদম টেবিলে উঠে সে খেলা করতেছে ক্লিন টেবিল পেয়ে। ও যখন আমি টেবিলটা যখন ক্লিন করব তখনই সে উঠবে। এখন রাত 12টা বাজে। তো এখন আমি দুধটা যে জাল দিয়েছিলাম সেটা এখন গরম করে নিলাম। আর এক কাপ আরাফের বাবার জন্য আর এক কাপ আমার জন্য। আমরা প্রতিদিনই এখন থেকে দুধ খাই, কারণ দুধ খাওয়াটা অনেক ভালো শরীরের জন্য।
ক্লিফ, তুমি বড্ড ভয় পেয়ে যাও, নিজেকে সামলাতে শেখো।
আরাফ, এই যে দুধ খাবে?
জঙ্গলে যাচ্ছি, এবার কিছু শিকার করে নিয়ে আসি। ও বন্য ছাগলটাকে শিকার করে নিয়ে আসে।
আরাফের বয়স এখন 2.5 বছরের উপরে, তাই একটু একটু করে এখন দুধ খাওয়ানোর চেষ্টা করি। যেমন গরুর দুধটা যখন আমরা খাই তখন অল্প একটু দেই, যাতে ও একটু খেয়ে খেয়ে একটু অভ্যাস হয়।
নিক জিনা মরা ছাগলটাকে এমনভাবে কাটতে থাকে, ক্লিফ আর সিডনি সেটা দেখে অবাক হয়ে যায়।
এখন আরাফ দুধ খাবে, ওকে কমই দিয়ে, যেহেতু 3 বছর পূর্ণ হয়নি এ কারণে। আরাফ নাও,
তারা ভয়ার্ত চোখে তাকিয়ে থাকে।
এই যে বাবা নাও, খাও,
এবার ওদের দুজনেরই সন্দেহ হতে শুরু করে যে নিক আর জিনাই হলো সেই সিরিয়াল কিলার। ওরা প্রচন্ড ভয় পেয়ে যায়। ক্লিফের চোখে মুখে ঘাম। ক্লিফ সিডনিকে বলে, তুমি কোনো রকমে ওদের প্রশংসা করবে, ওদের সঙ্গে ভালো মতো করে ব্যবহার করবে, আমরা এই দ্বীপটা পার হয়ে গেলেই আমরা আলাদা হয়ে যাব।
খেয়ে নাও আগে।
তারা কি করবে না করবে বুঝতে পারে না। পরের দিন সকাল হয় ঘুম ভাঙে হেলিকপ্টারের শব্দে। পুলিশের একটা হেলিকপ্টার এসেছে। চিৎকার করে বলা হচ্ছে যে
এখন 12:45 বাজে, কিন্তু আরাফ এখনো ঘুমায়নি। এই যে আরাফ এখন খেলা করতেছে গাড়ি নিয়ে। আরাফ ঘুমাবে না কেন? তুমি ঘুমাবে না বলো তো? প্রতিদিন তুমি লেট করে ঘুমাও আর আমাদের লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। কেন তুমি ঘুমাবে না বলো তো? এখন বাজে 1:30, তারপর দেখুন আরাফ এখনো ঘুমাচ্ছে না। দেখি তারা কি করতেছ? এই যারা তাকাও আমার দিকে, একদম তরতাজা চোখ দুটো দেখুন, দেখুন ঘুম আছে চোখের ভিতরে, দেখি তো, দেখি তো চোখ দুটো, দেখি তো, দেখি তো। হুম হুম হুম, একটু ঘুম নাই, একটু ঘুম নাই।
এখন বাজে 2:20, আর এই মাত্র আরাফ ঘুমালো এখন।
এই যে।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে দিবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর আজকের মতন সবাইকে tata, bye bye, good night.